আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে দেখার চেষ্টা করব বইমেলাতে বাচ্চাদের ডিজিটাল স্লেট বিক্রি করে এই শহরে সার্ভাইভ করার মতো টাকা অথবা এক দুই হাজার টাকা আদৌ আয় করা যায় কিনা।
হ্যাঁ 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 ওটা
So let's run with Mizan. Black
কালোটাই দেন তাহলে।
G packet uncle, এই যে আপনার প্যাকেট, সমস্যা নাই,
বাবাকে নিয়ে আসো, যাও।
এটা নেন, সমস্যা নেই। হ্যাঁ কালো পেন একটাই।
আপনি আপনি দাঁড়ান, জানি।
হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখার ডিজিটাল স্লেট মাত্র দুইশো, বাচ্চাদের হাতের লেখা শেখার জন্য নেন। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা এটা ভালো আছে ভাইয়া, দেখে দিছি, সমস্যা না। না হলে রানিংটা নিয়ে যান, যেটা আমার হাতে। এখানে একটা ডিলেট বাটন আছে আপা, আপনি রানিংটা নিতে পারবেন, টেনশন করেন না। হ্যাঁ বাচ্চার হাতের লেখা শেখার জন্য নেন, বাচ্চাদের জন্য নেন, ড্রয়িং এর জন্য নেন, বাচ্চার হাতের লেখা শেখার জন্য ডিজিটাল স্লেট নেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কত হবে বেশি জ্বালায়েন না, মানুষ ঝামেলা, মানুষ বুঝে মানুষ বুঝে ফেলবে।
আচ্ছা, একটা ছবি তুলে দিলে।
শর্টকাট বড় মানুষ কাপদাপ করে ফেলবে, বইমেলা মানুষ বেজাল করে ফেলবে।
আপনি আমাকে লাগিয়ে অনেক উপকার করতেছেন।
হ চিকনে চলে যান এখন।
আচ্ছা,
ধন্যবাদ। আমার কথা হচ্ছে ব্যবসা করে খাইতে হবে, চাকরি করা যাবে না জীবনে। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখা ডিজিটাল স্লেট নেন দুশো। জি নষ্ট না, এটা এই যে লক বাটন আছে, সবই নষ্ট মনে হবে। এই যে আনলক টিপ দিলাম শেষ, যা লিখবেন লক। আনলক অবস্থায় টিপ দিলে মুছবে, লেখার পরে যদি আপনি লক করে দেন আর মুছবে না, শেষ।
কত করে এগুলো?
সরি, কলমটা একটু বেশি নতুন অবস্থায় হার্ড, এই লিখে আবার আপনি লাগাই দেন। কালার আছে এই তিনটাই আপাতত।
কত ভাই এগুলো?
হ্যাঁ বাচ্চাদের ডিজিটাল স্লেট নেন ভাইয়া দুইশো, কোনটা নেবেন কালার নিয়ে নেন। হ্যাঁ বাচ্চাদের ডিজিটাল স্লেট মাত্র দুইশো, দুইশো। এটা একটা ব্যাটারি আছে, দুই বছর লাগবে, শেষ হলে দশ টাকা দিয়ে গলির দোকান থেকে গোল পাতলা ব্যাটারি নিয়ে নেবেন, দুইশো টাকা। বাচ্চাদের হাতের লেখা শেখার জন্য, বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, বাচ্চাদের হাতের লেখা শেখার জন্য নেন ডিজিটাল স্লেট মাত্র দুইশো টাকা। ভাঙতে দিতে হবে। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখার জন্য ডিজিটাল স্লেট নেন, বাচ্চাদের জন্য নেন। আমি তো আর ক্লাস টু এর পরে আপডেট করি নাই, আপনার লেখাটা আমার বিজ্ঞাপন, সুন্দর লিখতে পারলে। হ্যাঁ যাদের বাচ্চাকে দিয়ে ড্রয়িং করাইতে চান তারা নেন। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখানো ডিজিটাল স্লেট নেন, ড্রয়িং শেখার জন্য নেন, এটা দুইশো টাকা। না ব্যাটারি যেটা আছে এটাই দুই বছর যাবে, দুইশো টাকা। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখানোর জন্য নেন, ড্রয়িং শেখানোর জন্য নেন। ও ড্রয়িং করবে দুশো টাকার একটা জিনিস, ও যা ইচ্ছে করবে। দুইশো টাকা পা বাচ্চা ড্রয়িং এর জন্য, হাতের লেখা শেখার জন্য, ড্রয়িং এর জন্য, হাতের লেখা শেখার জন্য।
ইনটেক একটা দিয়ে কালো না, ওই যে ব্লু কালারটা দেন।
কি কালার দিব আপু? না পা চেক করতে হবে না, কোনো সমস্যা নাই, একদম ভাইয়া একদম। এক মিনিট চেক করে দিচ্ছি ভাইয়া, সমস্যা নাই,
করে দেন তো।
এক মিনিট আপু।
একটু বাংতি দিতে হবে তাইলে তোমাকে। এটা শুধু ওনার জন্য, এটা
ভাইয়া কি এক হাজার টাকা খুচরা হবে না?
ওইটা ভালো না, এক হাজার টাকা হবে কিনা আগে ভাবতে হবে, আগে ভাবতে হবে। আপনার কালার কি
এ কম নাই
না ভাইয়া? দুইশো টাকা, দুইশো টাকা
কম পারবেন না ভাই,
না ভাইয়া, কম পারবো না ভাইয়া, এখন এই বিশ টাকা কম রাখা যাবে না, কোনো সমস্যা নাই।
নিবে এটা নিবে,
এই যে
দেখি একটা ফ্রেশ দেখলে দেন তো দেখি।
না,
ছয়শো সাতশো
এখন আপনি সেই দাবি করলে আমি দিব, কিন্তু আমি মনে হয় আপনি
দেন দেন, আমি দাবি করতেছি তো, একই তো সবাই তো নিচ্ছে, বুঝেন নাই?
নেন, বাংতি দেন আপা। এবার কি করবেন বল?
কি ঢং শুরু করছেন আপনি?
আমি একটু পর আমি বাংতি দিয়ে চার বেচবো না।
Thank you.
আর বাচ্চাদের ডিজিটাল স্লেট মাত্র দুইশো টাকা, দুইশো দুইশো দুইশো। আমি পারি না, আমি নিজেই ক্লাস টু এর পর আর হাতের লেখা আপডেট করি নাই। সর্বোচ্চ এখানে দিলে তো মাইন্ড করবে বাচ্চা, সর্বোচ্চ ডিসপ্লে তো, এই ডিসপ্লে তো কই এসে জোরে মারতে পারতেছি না, আশেপাশে দেখেন তো যাবে। দুইশো টাকার একটা জিনিস বাচ্চাকে আপনি এক কোটি টাকা দিয়ে লোহা দিয়ে আলাদা অর্ডার করে বানাইলো, বাচ্চা এটা করবে। এইটা আছে না ভাইয়া, দুইশো টাকা এখানে। ভাই ভাঙতি দিতে হবে। কালার কি দিব? গোলাপি না, লাল নাই, ব্লু আছে। এই কালারটাই মনে হয় আর নাই, চেক করতে পারবেন। Thank you. ও দুইশো টাকা। এই যে ইনটেক, কি কালার দিব? ব্ল্যাক দিচ্ছি ভাই।
ভাই কয়দিন লেখা যাবে?
লেখা যাবে অন্তত দুই বছর ব্যাটারি যেটা আছে, আর ভালো রাখতে পারলে আজীবন। হ্যাঁ, বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য নেন, হাতের লেখা শেখার জন্য নেন, ড্রয়িং এর জন্য, হাতের লেখা শেখার জন্য, বাচ্চার খুশির জন্য দুইশো টাকা। তাহলে আর কিছু বলার নাই, এটা ট্যাব নিচ্ছেন দুইশো টাকা, বেশি হলে কিছু বলার নাই।
ট্যাব নিচ্ছি, ট্যাবের মতো ট্যাব না।
ঠিক আছে ভাই, আপনি মানে অপশন এইটা। বড় ভাই আর তো মনে হয় সবাইকে কাভার করছি, আমার মনে হয় না বাংতি দিয়ে আর কাভার করতে পারবো। ভাই দেখেন না, দুইশো আপনারটা বাংতি দেওয়া যায় নাকি? আমার তো মনে হয় আমার সর্বোচ্চ ভাইয়া দুইটা পাঁচশো দিতে পারেন, সাতশো নেন, কত হয় দেখেন। দশ টাকার একটা নোটে একটু আপনাকে চালাইতে কষ্ট হবে, কিন্তু রিয়েলিটি হচ্ছে আমি আর পারতেছি না, সরি, ম্যানেজ করতে নিয়েন দশ টাকা। দুইশো নেন, হাতের লেখা শেখার জন্য, ড্রয়িং শেখার জন্য নেন, এটা দুইশো টাকা। ইনটেক, নিজ দায়িত্বে চেক করে নেবেন, দিলাম। কনফিউশন থাকলে নিজ দায়িত্বে চেক করে নেন। এই thank you. এই যে দিচ্ছি, ব্যাটারি যাবে দু বছর।
এদিকে সোজা যাবো।
হ্যাঁ ভাইয়া না সমস্যা না, বিকাশে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই কালার কি নেবেন আপনি? কালার কি নেবেন? কালো? হ্যাঁ বাচ্চাদের ড্রয়িং এর জন্য দুশো টাকা ভাই। হ্যাঁ কলম ওই যে এখানে আছে, এই যে এই যে এই যে কলম। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখা ডিজিটাল স্লেট মাত্র দুইশো দুইশো দুইশো। হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা শেখা ডিজিটাল ট্যাব মাত্র দুইশো দুইশো। লাল আমার কাছে আছেই পাঁচ পিস, শেষ হয়ে যাবে হয়তো এখন পাঁচ ছয় পিস।
পিঙ্ক কালার দিবেন, কালার দিবেন।
ভাই
আর
ভাই পিঙ্ক, আচ্ছা পিঙ্ক নিতে চান? এই একটা আপনাদের পিঙ্ক দিলাম, হাতে রাখেন, শেষ হয়ে যাবে আপনার। এই নেন এই নেন এই নেন একটা ব্লু, একটা ব্লু নেন। এটাই ইনটেক কালার নিয়ে দিচ্ছি তো আপনাদের একটা, এটা দেন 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 বড় ভাই দেন। আর আরেকটা কি, এই ব্লুটা অনেক সুন্দর, আপনারা কেউ খেয়াল করছেন না। ব্লু আপনাকে একটা দিব আপু, ওই যে ইনটেকই দিলাম, বাটন, এটা প্রবলেম না। হ্যাঁ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে আপু, বলে দিচ্ছি। ওই যে কালার নিয়ে অলরেডি টানাটানি করতেছে। হ্যাঁ বাচ্চাদের জন্য না, শেষ হয়ে গেল বাচ্চাদের ডিজিটাল স্লেট শেষ। ভাই আপনাদের দুইটা নিছেন, পছন্দ করে নিছেন?
ভাই কলমের কালি শেষ হয়ে যাবে না তো?
কেমনে কলমের কালি কি আপনার আমার কালি নাকি যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে? হ্যাঁ বাচ্চাদের ড্রয়িং শেখার জন্য, হাতের লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব নেন। ড্রয়িং শেখার জন্য, হাতের লেখা শেখার জন্য ডিজিটাল ট্যাব মাত্র দুইশো। নেন। এই শেষ হয়ে গেছে, আর নাই নাই। যাদের লাগবে পিঙ্ক কালার নিয়ে যান। এই যে ডিজিটাল স্লেট মাত্র দুইশো, হাতের লেখা শেখার জন্য, বাচ্চার ড্রয়িং শেখার জন্য।
ভাই একটু চেক করে
হ্যাঁ দেখেন
এই যেটা নেন,
প্যাকেট সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া কি কি কালার আছে?
কালার এই যে যা আছে এখানে আপনি দেখে নেন। এখানে তিন চার কালার আনছি, তিন চারটা, এখন আর কি আছে জানি না। জি চেক করেন, হ্যাঁ করেন। ব্লু আর টাকার কথা না ভাইয়া, দাম আর কম রাখতে পারবো না, ব্যাটারি শেষ হবে না। না ভাই আর দিব না, সরি। সোলার না, এটা ব্যাটারি আছে, দুই বছর যাবে যে ব্যাটারিটা আছে। দুইশো টাকা ভাইয়া, রেট বেড়ে যেতে এমন না, এখন শেষ আছে এই দুই তিন পিস, কোনটা শেষ হয়ে যায় কখন কার হাত দিয়ে শেষ নাও পাইতে পারেন। দুইশো টাকা। আপাতত কালার নাই, তিনটা ব্ল্যাক কালার আছে এখানে, দেখেন কালার আছে কিনা আমি বলতে পারবো না। Thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের ডিজিটাল ট্যাব মাত্র দুশো দুশো দুশো। ডিজিটাল ট্যাব নেন। এটাই সমস্যা, এজন্যই বইমেলা জমে না, জমে বাণিজ্য মেলা। বইমেলায় প্রত্যেকটা দোকানদার মনে হয় লস করতেছে। দুশো টাকা এই পারপাসে খরচ করলে দুশো টাকা লস হবে কেন ভাই? ভাই একশো টাকার নোট নাই? একশো টাকার আরেকটা দেন না, দেখি কি পাঁচশো হইলে আগে দেখতে হবে। তো আমার মনে হয় কিছু করতে পারবো। ও দিচ্ছি ভাই, সেটাই দিচ্ছি, দিলাম।
হ্যাঁ, বাচ্চাদের হাতের লেখা শেখার ডিজিটাল ট্যাব নেন। হ্যাঁ, শেষ হয়ে গেল বাচ্চাদের ডিজিটাল ট্যাবটা শেষ। ভাইয়া কেমন দেখা গেল, এরপর আর আমার কাছে বাংতি নাই, এটা চলবে। ঠিক আছে ভাই, দোয়া করবা, আল্লাহ হাফেজ। বাচ্চাদের হাতের লেখা শেখার জন্য নেন দুইশো দুইশো দুইশো।
ভাই, ইনটেক একটা দেন না।
এই দুইটাই ইনটেক, উনি যেটা লিখছে সেটাই।
আপনার আপনার ব্যাগে যেটা আছে সেটা
আমার ব্যাগে একটা রিজেক্ট আছে, ইনটেকের নামে আপনাকে রিজেক্ট দিয়ে এই কাম করতে পারবো না আমি, আমার শেষ।
না, আপনি কি শেষ নাকি আপনার তাহলে?
এটা কি একটু দেখেন তো, আমার ডিলিট করা যায় নাকি?
হ্যাঁ, ডিলেট বাটন। ভাই বাংতি কি আছে?
আছে পাঁচশো টাকার ও খুশি হয়ে যাবে এগুলো দেখে।
দুইশো টাকা ভাইয়া, দুইশো টাকা
পিস যদি দিতেন আমি দুইশো টাকা দিলে আমি নিতাম, দুই পিস দেন।
আছেই তো এক পিস,
আর দুই পিস লাগবে,
তাইলে এটা ইনটেক করবেন।
এক পিস আবার দরকার লাগবে।
ঠিক আছে। বিষয় হচ্ছে ভাইয়া, হিসাব করতে গেলে সাড়ে সাতটা বাজে, চারটা বাজে এখানে আসছি, চারটারও পরে দুই থেকে আড়াই ঘন্টায় তেত্রিশ পিস ডিজিটাল স্লেট নিয়ে আসছি, মাত্র দুই পিস মাল আছে, বাকিগুলা বেচে ফেলছি। তো যাই হোক, নির্মম বাস্তবতায় চাইলে করতে পারেন, অনেক কথা আপনাদের সাথে হয়েছে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আর এই বিষয়ে কোনো তথ্য পরামর্শ হোলসেলে কোথাও পাবেন না পাবেন জানতে zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে নক করবেন। Zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে ফোন করতে পারেন অথবা WhatsApp এ নক করতে পারেন। সালামু আলাইকুম।